রাফিন আপনি লিখেছেন, হিন্দুর উপর জুলুম করলে বা তার হক নষ্ট করে ফেললে কি করব, কিভাবে এর থেকে মুক্তি পাওয়া যাবে, কি করলে আল্লাহ পরকালে আমাকে জালেমের কাতার দাঁড় করাবেন না? যদি আর্থিক কোনো হক নষ্ট করে থাকেন তাহলে তার তাকে বা তার পরিবারকে, তার ওয়ারিসদেরকে সেটা ফেরত দিবেন। আর যদি সেটা না হয়ে অন্য কোনোভাবে তাকে কষ্ট দেন, জুলুম করে থাকেন, তাহলে এটা কঠিন। জীবদ্দশা থাকলে তার কাছ থেকে মাফ আদায় করে নিতে পারেন। যদি সেটা না করতে পারেন তাহলে তবায় নাসুহা, খাঁটি তবা এবং নেকামল বাড়িয়ে করা এবং দান সাদাকা ইত্যাদির মধ্য দিয়ে এ ধরনের অপরাধের দায় থেকে মুক্ত থাকার জন্য আল্লাহ তাআলার কাছে আপনি দোয়া করবেন। এছাড়া আপাত দৃষ্টিকোণ থেকে নিশ্চিত তার কাছ থেকে দায় মুক্তির কোনো উপায় কিন্তু খোলা থাকে না, খুবই ডেঞ্জারাস বিষয়। মোহাইমিনুল আপনি এআইডি থেকে লিখেছেন, একসময় হিন্দু মেয়ের সাথে অবৈধ সম্পর্কে ছিলাম, তারপর বুঝতে পেরেছি আমি গুনাহের মধ্যে আছি, তাই মেয়েটির সাথে আর যোগাযোগ রাখিনি, হয়তো সে কষ্ট পেয়েছে, এখন কি আমাকে সে মেয়ের কাছে ক্ষমা চেয়ে নিতে হবে? আল্লাহ তাআলার কাছে তওবা করবেন এবং সম্ভব হলে আপনি যে আসলে সেরাই কারণে ফিরে এসেছেন এবং নিজের ভুল বুঝতে পেরেছেন তাকে সে মেসেজ বার্তা দিবেন। তার কোনো হক নষ্ট করে থাকলে তার সাথে প্রতিশ্রুতি দিয়েছেন অথবা তার সাথে তাকে আপনি তার কোনো অধিকার নষ্ট করেছেন কোনোভাবে, আমি জানি না, সেরকম যদি হয় তাহলে সেক্ষেত্রে আপনি অবশ্যই তার কাছ থেকে মাপ চাইবেন, কিন্তু সেই সাথে মূল মাপটা আল্লাহ আল্লাহর কাছে এখানে চাইতে হবে আপনাকে। মাহমুদ হাসান মারুফ আপনি লিখেছেন, ব্যবসার ক্ষেত্রে মজুদকৃত পণ্য হতে কিছু অংশ অথবা সম্পূর্ণ অংশ বিক্রি না করে কিছুদিন পরে মূল্যবৃদ্ধি পেলে অধিক লাভে বিক্রি করার জন্য রেখে দেওয়া যায় আছে কিনা? যদি এতে বাজারে কোনো ক্রাইসিস সৃষ্টি না হয়, ক্রাইসিস সৃষ্টি করার উদ্দেশ্য না হয়, তাহলে এটা জায়েজ আছে। তাহমিনা এআইডি থেকে আপনি লিখেছেন, আমার জোড়া ভ্রু জোড়া ভ্রু জন্য বাজে লাগে, এজন্য আমি যদি জোড়া ভ্রু জায়গাটুকুতে ভ্রু উঠাই তাহলে কি কিছু হবে? পুরো শরীরের লোম উঠানো যাবে? ব্যাপারটা এরকম যে আপনি এটা শারীরিক একটা ত্রুটি মনে করছেন, তাহলে পার্ট অফ ট্রিটমেন্ট হিসাবে যদি এটা করেন সেটা আপনি করতে পারেন।